মালিক যেই চাহিদা দেয় সেই চাহিদা পূরণের ব্যবস্থাও আছে। তুমি কা কুত্তার মতো হয়ে গেলা, তুমি কা কুত্তার মতো হয়ে গেলা? পৃথিবীর সব নারী নর্তকী, উলঙ্গ ছবি, বেহায়া অশ্লীল দৃশ্য কেন দিনের পর দিন, রাতের পর রাত মোবাইলে দেখবা কেন যুবক? বলো আমার নওজোয়ান সাথীরা, আমি নওজোয়ানের ফেরিওয়ালা, বক্তা না, ফেরিওয়ালা, যে শুধু চিল্লাই। এই জন্য বাপ, এটা আমরা প্রত্যেকেই ফিকির করেন। সূরা মুলকের আমি মাত্র 3টা আয়াত পড়ছি, 29 নম্বর পারার এই সূরাটা, সূরা মুলক, কোরআনুল কারীমের অত্যন্ত ফজিলতপূর্ণ একটা সূরা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমজিহি মিন আযাবিল কবর হিয়াল মানিআ হিয়াল মুনজিয়া। এই সূরা মাত্র 30টা আয়াত, 67 নম্বর সূরা, সূরা মুলক। মোটামুটি বলা যায় সামান্যতম দিনদার মানুষ যারা, তারাই সূরার নাম জানে, ঠিক না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সূরাটি যে নিয়মিত তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাকে কবরের আযাব থেকে রক্ষা করবে। তুমজিহি মিন আযাবিল কবর। তাফসীরের মধ্যে আছে, নবীজি বলছেন আমার দিলের তামান্না, লাওয়াদিত্তু, নবীজি বলেন আমার দিলের আশা, আমার উম্মতের প্রতিটা ইমানদারের কলবে, দিলে এই সূরাটা থাকুক। ফি কলবে কুল্লি মুমিন, আমার প্রতিটা উম্মত ইমানদার যেন এই সূরাটা পড়ে, মুখস্থ করে, কারণ এটা তার ভীষণ উপকারে আসবে। এই সূরার নিয়মিত তেলাওয়াত তারে কবরের আযাব থেকে বাঁচায় দিবে। প্রিয় ভাই আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5 ওয়াক্ত নামাজের পরে কবরের আযাব থেকে পানাহ চাইতেন উম্মতের তালিমের জন্য, কারণ তার নিজের কোনো গুনাহ নাই, তার নিজের কোনো কি নাই, তিনি মাসুম, তিনি নিষ্পাপ। তারপরও তালিমান লি উম্মাতিহি, উম্মত যাতে বোঝে, শিখে, প্র্যাকটিক্যাল। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 5 ওয়াক্ত নামাজের পরে বলতেন, যে কতগুলো দোয়া পড়তেন, এর মধ্যে এটা একটা দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল কবর ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। নবীজি এই দোয়া পড়তেন, কবরের আযাব থেকে পানাহ চাইতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন নবীজি আমাদের সাথে নিয়ে এক সাহাবীর জানাজা পড়তে গেছে। জানাজা পড়তে গিয়ে ওনার কবরের সামনে দাঁড়াইছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজার আগে খালি কবরে। হযরত বারা ইবনে আযিব বলেন, কবরের দিকে তাকাইয়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অঝরে কাঁদছেন নিজে নিজে। সাহাবী বলেন, আমরাও সবাই কাঁদতে থাকলাম।
কিছুক্ষণ পরে কান্না থামাইয়া চোখের পানি মুছে কবরের দিকে তাকাইয়া নবীজি আমাদের সবাইকে লক্ষ্য করে বললেন, ইয়া ইখওয়ানি লিমিসলি হাদা ফাআইদ্দু, আমার সাহাবীরা, আমার বন্ধুরা, আমার সাথীরা, তোমরা সকলেই এই কবরের জন্য প্রস্তুতি নাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরে নাফরমান যখন প্রশ্নের জবাব দিতে পারবে না, তখন জাহান্নামের পোশাক বিছানা বিছাইয়া দিয়া জাহান্নাম বরাবর দরজা খুলে দিয়ে এই ফেরেশতারা যখন সরে যাবে, তখন আরেকজন ফেরেশতা আসবে। ফায়ুদরাবু লাহু বিমিতরাকাতিন মিন হাদিদ, ওই ফেরেশতা তাকে লোহার হাতুড়ি দিয়ে একটা আঘাত করবে। দারবাতান বাইনা উজুনাইহি, দুই কান বরাবর মাঝখানে, দুই কানের মাঝ বরাবর একটা আঘাত করবে লোহার মুগুর দিয়া, হাতুড়ি দিয়া। ফায়াসিহু সাইহাতান, নাফরমান তখন এত জোরে একটা চিৎকার দিবে, ইয়াসমাউহা মাইয়ালিহি ইল্লা সাকালাইন। নবীজি বলেন, জিন এবং মানুষ ব্যতীত আল্লাহর সমস্ত সৃষ্টি বেঈমানের চিৎকার শুনবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উম্মত, আমার দিল চাইছিল, নবীজি বলতেছেন, আমার মন চাইছিল একবার যে আমি আল্লাহর কাছে দোয়া করি যে কোনো নাফরমান পাপীর যখন তোমরা লাশ দাফন করবার জন্য কাঁধে করে নিয়ে যাও, তখন ওই বেঈমান কে পরিমাণ চিল্লায়, এই চিল্লানিটা একটু যেন তোমা ঘরে শোনায়। আমি একবার মন চাইছিল আল্লাহর কাছে বলি। নবীজি বলেন, পরে ভাবলাম আমার উম্মত জীবনে যদি একবার সেই আওয়াজ শুনতে পাও, তাইলে তো তোমরা আর কোনোদিন কোনো লাশের দাফন করবা না, তাইলে তো আর কোনোদিন কোনো লাশকে কাঁধে নিবা না, আর কেউ কোনোদিন লাশের দাফন করতে রাজি হবে না। যদি চিল্লায় তখন তো লাশ কুকুর বিড়ালে খাবে নাফরমানের লাশ। এই জন্য বাপ আমার, কবরের আযাব সত্য, অত্যন্ত ভয়ানক, অত্যন্ত ভয়ানক। নবীজি এক হাদিসে তিনবার বলছে, ইস্তাইজু মিন আযাবিল কবর, কবরের আযাব থেকে পানাহ চাও। নবীজি একদিন সাহাবীদের সাথে চলতে গিয়ে দুইজন ইমানদারের কবরের দিকে তাকাইয়া বলছে যে তাদের কবরের মধ্যে আযাব হচ্ছে। ওমা ইউআযাবানি ফি কাবীরিন, বড় কোনো অপরাধের কারণে নয়। একজন চগলখড়ি করত, একজনের কথা আরেকজনের সাথে, আরেকজনের কথা আরেকজনের সাথে লাগায় দিত, কাজ্জা বাজায় দিত, এই বদভ্যাস ছিল। আরেকজন প্রস্রাব করে, এই নওজোয়ান শোনো ভাইয়া, রাসূলুল্লাহ বলছে কবরের আযাব হচ্ছে এই মুহূর্তে। কেন? সে প্রস্রাব করে ঠিক মতো পবিত্র হতো না। মুত্তা যারা ফানি লও না, মুত্তা যারা পেশাব পায়খানার পরে পেশাব করে টয়লেট পেপার ব্যবহার করো না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমার কবরে আযাব হবে।
কবরে কষ্ট পাইবা। এ একদম নিম্ন রুচির মানুষ, নিকৃষ্ট রুচি লোক যে প্রস্রাব করে টয়লেট পেপার ব্যবহার করে না, পানি ব্যবহার করে না। কারণ পুরুষের প্রস্রাব একসাথে শেষ হয় না, এটা বিজ্ঞানসম্মত কথা, চিকিৎসা বিজ্ঞানেরও কথা এটা। পুরুষের শরীরে প্রস্রাবের নালীটা এরকম যে একবারে প্রস্রাব শেষ হয় না, দুই চার ফোঁটা পেশাব এটা তার একটু পরে পরে, এজন্য ঢিলা কুলুক টয়লেট পেপার ব্যবহার করে একটু সময় অপেক্ষা করলেই পরবর্তী ফোঁটাগুলো টয়লেট পেপারে জমা হইলে সেটা ফেলে পানি ব্যবহার করলে পবিত্র হয়ে যায়। কিন্তু যেই অপদার্থ আপনার মুত্তা সেন্ডা টান দিয়ে হাঁটতে লেলো, হাঁটতেছে, তো পরবর্তী ফোঁটা এগুলো কোথায় পড়ছে? হ্যাঁ, প্যান্টে। তার চাইতে ভালো ছিল একটা পলিথিন ফিন্দা রাখতি ভিতরে, তাইলে রাত হইলে দেখতি যে মোট কয় ফোঁটা জমা হয়েছে, পলিথিনের তলে দেখতা যে ফেসাব আসেনি, তাহলে প্রমাণ হইতো। একদিন পরীক্ষামূলক দেখো পলিথিন ফইরা যে পেশাব জমা হয়নি। ছি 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 ছি, সারাদিনে 10 বার 5 বার পেশাব করলে 5 ফোঁটা করেও যদি হয়, তাইলে তো 25 ফোঁটা পেশাব যার প্যান্টে, এই দুর্গন্ধ নিয়া এই অপদার্থ খায় কেমনে, ঘুমায় কেমনে, হাঁটে কেমনে? হেরা বলে ভদ্রলোক, আর আমরা হলাম হুজুর। আমগরে কয় হুজুর মানুষ জানে কি না? আমরা জানি যে পেশাব করে টয়লেট পেপার নিতে হয়, আপনি জানেন না। হ্যাঁ, আমরা এটা জানি, আপনি অনেক কিছু জানেন না, আমরা যেগুলো জানি। আমরা জানি বসে পেশাব করতে, আমরা খাড়াইয়া মতে না, এটা আমরা জানি। অনেক কিছু ইসলাম যে জানে সে পূর্ণ জানে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কোরআন যে জানে, খোদার কসম সে পূর্ণ জ্ঞান জানে, পূর্ণ জ্ঞান জানে। এর চাইতে পূর্ণাঙ্গ জ্ঞান আসমান ও জমিনের নিচে কোথাও নাই, কোথাও। পৃথিবীর সবগুলো বই একত্র করলেও আমাদের মাদ্রাসার, আমাদের এই কোরআন সুন্নার এক সপ্তাহের সমান হবে না বেটা, হবে না বেটা। সাফ কথা বেটা। এটা জেনারেল পড়ালেখা আমরাও পড়ছি, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি আমি, সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে 1998 সালে এসএসসি পাস করছি, দাখিল। সারা বাংলাদেশে সর্বোচ্চ নাম্বার পেয়ে 1 নাম্বার হয়েছে সমগ্র বাংলাদেশে, আলহামদুলিল্লাহ। ফার্স্ট স্ট্যান্ড করেছি। সার্টিফিকেট দেখতে চাইলে ফাটামু, কেউ কইলে অনলাইনে ফাটামু লাগলে। অর্থ অহংকারের জন্য বলি না, অর্থ হইল দুনিয়া শিখা, বাংলা অঙ্ক ইংরেজিটা নিষেধ করছি না। তো আল্লাহকে ভুলে গেলা কেন? কি পড়লা গোড়ার ঘাস? 16 বছর পইরা কোন ঘোড়ার ডিম পারলা? মালিক চেনো না? এই অপদার্থ বলো, সেজদা চিনো না, গোলামি চিনো না, ফজরের নামাজ পড়তে পারো না, আল্লাহর কোরআন একটা লাইন সহি শুদ্ধ পড়লা না, একটা লাইন কিন্তু সাইও পড়তে পারো না শুদ্ধ, তুমি কি ঘোড়ার ডিমটা পারলা?
কি ঘোড়ার কাশ কাটলা ভাইয়া? দুনিয়া শিখলে আখেরাত ভুলে গেলা কেন? এতগুলো বই পড়তে পারলে মালিকের কালাম এই একটা পড়লেন না কেন? হ্যাঁ, যারা আইন পড়ে ল, তাকে এর চাইতে এ কোরআন শরীফ যে দূর উঁচা, তার চাইতে 3 ডবল না 10 ডবল উঁচা উঁচা বই আছে। আপনি সামনে আমি নিজে দেখছি এ দূর উঁচা উঁচা বইটি, হেতে এতটি পড়লো কেমনে? যাদের ডাক্তারি বইয়ের মেডিকেলের বই, এগুলো এর উঁচা উঁচা, পুরাটা একটা মেডিকেল কলেজের লাইব্রেরিতে গিয়া দেখেন বইয়ের স্তূপ স্তূপ। 4টা বছর 6টা বছর যে ছেলেটা এমবিবিএস এফসিপিএস করছে যারা, তার বুকটা মাটিতে লেগে গেছে। কি এটা কি ঘুমের এমবিবিএস নাকি? তাইলে এতগুলো পড়া পড়তে পারলো, মালিকের কালাম শিখতে পারলো না কেন? বলেন না কেন? কেন পারলো না? আখিরাত লাগবে না মনে করছে। মূল বিষয় হলো এটা। বাপ মাও বুঝছে, সন্তানেও বুঝছে যে এটি আমগো লাগবে, এটি হুজুরদের বিষয়। হুজুররাই কোন রকম খায় দায় ঘুম যায়, হুজুররা জানে কি? না না, আপনি অনেক কিছু জানেন, আমরা জানি না। আমরা কি জানি না? আচ্ছা বলেন, সাধারণ মানুষ অথবা উচ্চ শিক্ষিত মানুষ যেটারে টাইলস বলে, আমরা হুজুররা সেটারে মাটি বলি। কি বলি? তো আমরা তো চিনলাম। আপনারা যেটারে ফাঙ্গাস মাছ কন, আমরা এটারে তেলাপিয়া মাছ কই না? তো আমি চিনছি না কি? না আপনি বলেন, আমি কি চিনছি না? আমি কি বেড়া চিনি না, না বেড়ি চিনি না, না চাঁদ চিনি না, না সূর্য চিনি না, কি চিনি না? হে কি বুঝে না? তো না বুঝার কি আছে? দুনিয়া এত কিছু বোঝন লাগে নাকি মিয়া? দুনিয়া তো বোবায়ও ভোগ করে, অন্ধ মানুষও তো দুনিয়া ভোগ করে, জন্তু জানোয়ারও তো দুনিয়া ভোগ করে, করে না? একটা হাতি, গবেষকদের প্রাণীবিদ্যার গবেষকদের কথা হলো, একটি হাতি একদিনে 250 কেজি খাবার খায়, 250, 90 লিটার পানি পান করে। বুঝেন? 90 লিটার পানি পান করে। একটি তিমি এক ঢোকে, মানে এক লোকমায় 200 জন সামর্থ্যবান মানুষের সমপরিমাণ খাবার খায়। তাহলে আচ্ছা বলেন, দুনিয়া কি ভোগ করছি আমরা? বলেন না। ফাঙ্গাস আর তেলাপিয়া, ধনিয়া পাতা, কাঁচা মরিচ, ক্ষীরা, টমাটো, দুন্দুল, করলা, কক মুরগা, ফার্ম মুরগা, ফরোডা, ডাইল ভাজি, বিকালে এলো আলু চপ, পেঁয়াজু, বন, চা। বেটা এই কদ্দুর খাইয়া বেটা একটা লাভ মারে কি?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আখিরাত মূল বিষয়। ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা। আল্লাহ বলছে বান্দা আখিরাত আসল, আখিরাত আসল, আখিরাত আসল। অতএব দয়া করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এতগুলো হাদিসের কথা বললাম, কবরের আযাব সত্য, কবরে কষ্ট হবে বাপ, কবরে কষ্ট হবে। এজন্য আমি অনুরোধ করছি আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ নিজের জিন্দেগি সুন্দর করার ফিকির করি, বলেন ইনশাআল্লাহ। এবার শুধু তর্জমা শুনেন তিনটা আয়াত, তাইলেই আমার কথা শেষ। ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই যারা আল্লাহকে না দেখে ভয় করে। কিভাবে ভয় করে? এই কথার দুইটা অর্থ তাফসিরে লিখছে। এক নাম্বার হলো যারা আখিরাতের বিষয়গুলোকে না দেখে ভয় করে, কবর, হাসর, আখিরাত, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, শাস্তি, শান্তি, এই আখিরাতের এই কথাগুলোকে যারা ভয় করে তারাই আল্লাহকে ভয় করে। তারাই কাকে ভয় করে? দুই নাম্বার তাফসিরে আছে আল্লাহকে ভয় করে না দেখে, মানে হলো যারা গুনাহ থেকে বিরত থাকে। যে গুনাহ থেকে বিরত থাকে খোদার কসম সে আল্লাহকে ভয় করে। যে আল্লাহকে ভয় করে সে গুনাহ থেকে বিরত থাকে। এটা একটা আর একটার এপিট ওপিট। আল্লাহকে যে ভয় করে গুনাহ থেকে সে বিরত থাকে, গুনাহ থেকে যে বিরত থাকে আল্লাহকে সে ভয় করে। কথা বুঝছেন কিনা বলেন? তো আল্লাহ বলেন এমন বান্দা যে কবর, হাসর, মিজান, পুলসিরাত, আখিরাতকে ভয় করে এবং গুনাহ থেকে বিরত থাকে, সেই মূলত আমি আল্লাহকে ভয় করে, আমাকে না দেখেই ভয় করে। আল্লাহ বলেন আমার এমন প্রিয় বান্দাদের জন্য আমার দুইটা পুরস্কার। কয়টা? এক, লাহুম মাগফিরাতুন, আমি তাদের পেছনের জিন্দেগির সব গুনাহ মাফ করে দেব। দুই, ওয়া আজরুন কাবীর, আমি আল্লাহ তাদেরকে সর্বশ্রেষ্ঠ বড় বৃহৎ বিনিময় জান্নাত দিয়েই দেব। এবার আল্লাহ বলেন ওয়া আসিররু কাওলাকুম আবিজাহারু বিহি ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর। নওজোয়ান ভাই তোমরাও শোনো, আল্লাহ বড় মহব্বত করে বলছে বান্দা তুমি আমারে আড়াল করতে পারবা না, কাজে বাটপারি সিটারি বাদ দিয়া, 2 নম্বরই 6 নম্বরই বাদ দিয়া আমার হুকুম মানো, ভালো হবে তোমার, তোমার দুনিয়াও ভালো হবে, কবরও ভালো হবে, আখিরাত। তুমি আমার থেকে আড়াল করতে পারতা না, এটি র্যাব বিজিবির বিষয় না, এটা আমি আল্লাহর সাথে মুআমালা। আমার থেকে তুমি লুকাইতেও পারবা না, আড়াল করতেও পারবা না। ওয়া আসিররু কাওলাকুম আবিজাহরু বিহি, তুমি যদি আস্তে কথা বলো আমি তাও জানি, তুমি যদি জোরে কথা বলো আমি তাও জানি। ইন্নাহু আলিমুন বিযাতিস সুদূর, তোমার অন্তরের ভিতরের যে জল্পনা কল্পনা সেগুলোও আমি জানি। তাহলে আল্লাহকে আড়াল করবেন কিভাবে? কথা বলেন না কেন? যুবক মনে করে রাত 2টায় কেউ জেগে নাই, এজন্য উলঙ্গ ছবি দেখে, মা ঘুমায়, বাপ ঘুমায়, দরজা বন্ধ, জানালা বন্ধ, সিটকারি বন্ধ, হ্যাঁ লাইট বন্ধ, ফ্যান সব বন্ধ। এজন্য সে মনে করে কেউ দেখে না, কেউ জানে না। আল্লাহ বলে, আনিস আমি জেগে আছি, আমি দেখছি বান্দা। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, আমি জানি বান্দা, আমি সারাক্ষণ দেখি। আল্লাহ বিশ্রাম করে কখন? কথা বলেন না কেন? আল্লাহ দেখে না কখন? আল্লাহর অবসর কখন? লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, আল্লাহ বলছে আমার তন্দ্রাও নাই, আমার ঘুমও নাই, ঘুমও নাই। এজন্য বাপ, আল্লাহ বলেন তোমার যেই কোনো হালাত, জোরে আস্তে এবং অন্তরের ভিতরের সব আমি জানি, সব আমি জানি, আমার থেকে আড়াল করবা না। মজার কথা হলো, তাফসীরের মধ্যে লিখছে একটা সুন্দর কথা এখানে, যে মক্কার কুরাইশ কাফেররা নবীজির বিরুদ্ধে দিবানিশি চক্রান্ত করত। তো তখন একটা কথা বলতো, চক্রান্ত করলে মাঝে মাঝে নবীজির বিরুদ্ধে ষড়যন্ত্র করতে লাগলে ওরা একজন আরেকজনকে বলতো, আসিররু, আস্তে কও, আস্তে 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 কও, আস্তে। কেন? কাইলা ইয়াসমা রাব্বা মুহাম্মদ, যেন মুহাম্মদের খোদা শুনতে না পায়। আস্তে। বাটফার, কেমন বাটফার চিন্তা করছে, বেওকুফ, এরম বেকুফের বাতরান দেখে কয় আসতে বলো, নাহলে কে শুনে ফেলবে? মুহাম্মদের খোদা শুনে ফেলবে। কয় শুনলে কি হবে? তো ওরাই বলতো, শুনলে মুহাম্মদের খোদায় জিব্রাইল রে পাঠাইয়া মুহাম্মদের কাছে বলে দিবে, তাইলে আমরা সব শেষ। আল্লাহ বলে, আয় হায় বেওকুফ, আসতে বললো আমি শুনি, জোরে বললো আমি শুনি, অন্তরের ভিতরে লালন করা কথা তাও আমি জানি। আলা ইয়ালামু মান খালাক ওয়া হুয়াল লতীফুল খাবীর। আল্লাহ তাআলা এই তৃতীয় আয়াতে আল্লাহ বলেন, বান্দা আমার একটা যুক্তি শুধু শুনো। আল্লাহ যুক্তি দিছে একটা আমাদেরকে, যে বলো তো বান্দা, আমাদেরকে জিজ্ঞেস করছে আল্লাহ, বলো তো বান্দা, যিনি সৃষ্টি করেছেন তিনি জানবেন না কি বানাইলেন, কদ্দুর বানাইলেন, কেমনে কথা কয়, কেমনে হাঁটে? আচ্ছা, এর চাইতে সহজ কথা আর কিছু হইতে পারে? আল্লাহ বলছে আলা ইয়ালামু মান খালাক, যিনি সৃষ্টি করেছেন তিনি জানবেন না? আরে বলো কি, আমি জানবো না তো কে জানবে? আমি শুনবো না তো কে শুনবে? আমি দেখবো না তো কে দেখবে? তোমার তো আমি বানাইছি বান্দা, আমি বানাইছি। ওয়াহুয়াল খাবীর। মনে রেখো, আল্লাহ সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয়টাও জানেন, গোটা সৃষ্টির ব্যাপারে একই মুহূর্তে পূর্ণ খবর রাখেন। রাখেন কিনা বলেন? অতএব বাপ, জওয়ান, বুড়ো সবার কাছে আমার অনুরোধ, আমিও আপনারা সমস্ত গুনাহ নাফরমানি ছেড়ে দেন, বলেন ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার ফিকির করেন। নিজের দুনিয়ার এই কিছু পাইয়া অহংকার করেন না, মাতবরি করেন না, শুধু শুধু একবারে শুধু শুধু একবারে শুধু শুধু। কেউ মনে রাখে না, কেউ মনে রাখেন, কেউ মনে রাখেন। আমনে যে ঘর বাড়ি ফার্নিচার বানায় গেছেন, আসবাব খাট পালং সোফা, আমনে মইরা 20 বছর পরে আইসা কবরের থেকে উঠতে আইসা ঘরে দেখে যাইয়েন কিচ্ছু নাই, এডি নাই, এডি হালাই দিছে ফোলাই নাই। অতএব আমরা প্রত্যেক ইনশাআল্লাহ,
দস্তারবন্দি আছে।
জি জি, আমি দেব, আমার দেরি হয়ে যাবে এখন, আমি পারতাম না। জি না, আমার যেন এখন বলেন নাই ভাই, না, আমি মেহেরবানি করে দয়া করে আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ মেহেরবানি করে আল্লাহর ওয়াস্তে আমরা এটুকু ফিকির করি। অতএব আমরা গুনাহ ছেড়ে দেই, আখিরাতের ফিকির করি, নিজেদের ছেলে মেয়ে স্ত্রী সন্তানের দিকে নজর দেই, প্রত্যেককে দিন শিখান। আল্লাহ তৌফিক দান করেন, কবুল করেন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।